শুরু হতে যাচ্ছে ম্যাজিক বাউলিয়ানা ২০২৫, বাংলাদেশের বৃহত্তম ফোক রিয়েলিটি শো। প্রতিযোগিতার পঞ্চম আসরের আনুষ্ঠানিক ঘোষণা করা হয় ৭ আগস্ট পাঁচ তারকা একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন সংশ্লিষ্টরা।
ম্যাজিক বাউলিয়ানা শুধু একটি সঙ্গীত প্রতিযোগিতা নয়, বাংলার লোকসঙ্গীতের ঐতিহ্য সংরক্ষণ, সম্প্রসারণ এবং নতুন প্রজন্মের কাছে সাংস্কৃতিক ধারা পৌঁছে দেওয়ার গুরুত্বপূর্ণ এক মাধ্যম। ২০১৩ সালে যাত্রা শুরুর পর এবার বসছে পঞ্চম আসর। এবারে বিচারক হিসেবে থাকছেন নিগার সুলতানা সুমি, শফি মণ্ডল এবং পার্থ বড়ুয়া।
একটা মার্কিং তো হয়ই, বিচার বলে আসলে ভুল হবে, কারণ সবাই তো আর ফার্স্ট হবে না। সো একটা পর্যায়ে একটা তো প্রক্রিয়া আছে, একজন একজন করে বাদ যাবে, শেষ পর্যন্ত একজনই টপ হবে। এটা একটা সিস্টেম, এটা আসলে এটার জন্যই তো আমাদেরকে ডাকলো এখানে।
ইতি ইব্রাহিম, নয়ন সূত্রধর, কামরুজ্জামান রাব্বির মতো প্রতিভাবানরা এই মঞ্চ থেকে উঠে এসে বাংলার লোকসঙ্গীতে সূচনা করেছেন নতুন এক অধ্যায়।
যারা প্রতিযোগী তারা যুগের সাথে তাল মিলিয়ে কিভাবে আপডেট হতে পারে, বাউল গানটা কিভাবে প্রচার করার বা প্রচার করলে কিভাবে মানুষের কাছে সহজে পৌঁছায়, গানগুলোকে ঠিক রেখে, গানের ভাবটা ঠিক রেখে, এইরকম জায়গাগুলো থেকেই আসলে চিন্তা করে বলা হচ্ছে নতুন কিছু আসবে, নতুনভাবে করা হচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের সিইও মালিক মোহাম্মদ সাইদ, মিডিয়াকম লিমিটেডের সিইও এবং মাছরাঙা টেলিভিশনের এক্সিকিউটিভ ডিরেক্টর অজয় কুমার কুণ্ডু এবং স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের head of marketing doctor Jesmin Zaman.
আমরা প্রতিটা ডিভিশনে যাব, এই যারা বাউল গান গায় সেখান থেকে এই প্রতিভাবান বাউল সঙ্গীত শিল্পীদেরকে খুঁজে বের করবার জন্য।
এক সময় আসলে যাদের গান শুনে বড় হয়েছি সেই গানগুলোকে আরও তুলে নিয়ে আসা এবং শেকড়ের সন্ধানে যে গানগুলো থাকে সেই গানগুলো বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করাটাই আসলে এই অনুষ্ঠানটার আমাদের মূল লক্ষ্য।
দ্রুতই অডিশন পর্ব শেষে নির্বাচিত প্রতিযোগীরা অংশ নেবেন গ্রুমিং সেশন এবং মাস্টার সিলেকশনে। সেখান থেকে বাছাই করা প্রতিযোগীরা সুযোগ পাবেন স্টুডিও রাউন্ডে পারফর্ম করার। চূড়ান্ত পর্বে অনুষ্ঠিত হবে জাঁকজমকপূর্ণ একটি গ্র্যান্ড ফিনালে। এ আয়োজন বাংলার লোকসঙ্গীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বিশ্বাস আয়োজকদের। Ahmed Tauquir, Showbiz Tonight.